আসসালামু আলাইকুম, এস এম মেহেদী হাসান বলছি, মেহেদী অর্গানিক ফার্ম থেকে। আজকে আমাদের ভুট্টা ক্ষেতের ওষুধ দেওয়ার পালা। তো আব্বাকে বললাম একটু ক্যামেরাটা ধরেন, আমি তো <laughs> একটু ওষুধ দেই। হ্যাঁ, তো আব্বাও এটা হচ্ছে উদ্দেশ্য ছিল ভিডিওটা করে আমার ছোটো ভাইকেও পাঠাইতে হবে, তো সেই জন্য আব্বা ক্যামেরাটা ধরলো, ভিডিওটা করলো। তো আজকে দেখবো আমরা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেতের অবস্থান সম্পর্কে, যে কি কি অবস্থায় কি কোন কোন কাজ করছি। এর মধ্যে আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমি ভুট্টা ক্ষেত যখন লাগাইতেছি তখনকার ভিডিও আপনাদেরকে দেখাইছি, যখন সার দিছি তখনকার ভিডিও আপনাদেরকে দেখাইছি, যখন আবার নতুন করে জ্বালানোর পর সার দিছি সেটাও দেখাইছি, এরপরে যখন বাড়লো বড় হইলো তখন একটা ওষুধ দিছি তখনও দেখাইছি। ওই ওষুধটা দেওয়া হয়েছিল মূলত আমাদের পাতাগুলোর ভিতরে, এটা বলে মূল, পাতার উপরের যে এটা অংশ থাকে এই অংশটাতে যেটা কাণ্ড, মূল কাণ্ড যেটা, এটার ভিতরে এক ধরনের পোক হয়। পোকটা হইলে ওই পোকাটা হচ্ছে খেয়ে ফেলে, হচ্ছে পাতাগুলো খেয়ে একদম শেষ করে ফেলে। তা ও আবার ভদ্র আছে, ও দিনের বেলা বের হয় না, ও বের হবে হচ্ছে সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পর বের হবে, রিল্যাক্সে খায়া দেয়, সারাদিন ভিতরে শুয়ে শুয়ে ঘুমাবে। এরকম পোকা হইলে যদি দুই একটা গাছে থাকে তাহলে হয়তো বা পোকার পাতাটা, মোচড়ানো পাতাটা খুলে পোকাটা বের করে মেরে ফেলা যায়, কিন্তু যদি পুরাটা জমিতে থাকে তাহলে এটা প্রবলেম, তাহলে ওষুধ ছাড়া সমস্যা সমাধান হয় না। তা আমাদেরও অল্পই ছিল, কিন্তু আমরা ভাবলাম যে ওষুধটা দিয়ে দিই। ওষুধটা দিয়ে দিলে হচ্ছে এখন যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যা হচ্ছে মানে আর বাড়বে না। তো আব্বা এমন একটা ওষুধ আনছে, এটা মারাত্মক লেভেলের একটা বিষ। সেটা হচ্ছে আমি গামছা মুখে বাঁধার পরেও আমার গলা টলা একদম জ্বলে পড়ে ছারখার। আর যেহেতু গাছগুলা দেখতেছেন বড় হয়ে গেছে, এই গাছগুলাতে ওষুধ দেওয়া অনেক টাফ ছিল, কারণ আমার হাত ব্যথা করতেছিল, ও মানে হাত তো উপরে উঠায় উঠায় মারতে হইতেছিল ওষুধটা। আর হচ্ছে যে পাম দিতে হয়, পাম দাঁড়ায় দাঁড়ায় পাম দিতে হয়েছে। তো অনেক সময় ব্যয় হয়েছে এবারের ওষুধটা দেওয়াতে, এবং ইনশাআল্লাহ আশা করি আর ওষুধ দেওয়া লাগবে না, এই পর্যন্তই হয়তো বা শেষ। এবং সামনে শুধু পানি পানি দেওয়ার পালা, পানি দিতে হবে কিছুদিন পর পরই। তো এখন যে ওষুধটা দিচ্ছি এটা হচ্ছে একদমই মারাত্মক একটা বিষ, যেটার ঘ্রাণে মানে পুরা এলাকা শুদ্ধ ছড়ায় যায়, এত মারাত্মক। এবং দোকানদার বলে দিচ্ছে যে ভাই এটা যদি আপনি পাতাতে দেন মাটির পোকা শুদ্ধ চলে যাবে, মাটিতে যদি পোকা থাকে সেটা শুদ্ধ চলে যাবে, এত মারাত্মক। আমি চার ট্যাঙ্কি পানি লাগে আমাদের এই জমিটাতে, চার ট্যাঙ্কি পানি দিতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এবার পানি, এবার ওষুধটা দেওয়া, এবার ওষুধটা মারাত্মক লেভেলের সময় নিছে এবং অনেক কষ্ট হয়েছে, কারণ আস্তে আস্তে হাঁটতে হয়েছে, খুব দ্রুত হাঁটা যায় নাই।
এবং হাত নাড়তে কষ্ট হয়েছে, হাত আস্তে আস্তে নাড়তে হয়েছে। কারণ হচ্ছে ভুট্টা ঘাত হচ্ছে একটা নাজুক প্রকৃতির ফসল। এটার মধ্যে আপনার একটুখানি পাতার মধ্যে বাড়ি লাগলে গাছগুলা ভেঙে যায়, পাতাগুলা ভেঙে যায়। এখন যে একটা বয়স, এখন ওরা হচ্ছে কিছুদিন পরেই হচ্ছে ফসল দিবে, হ্যাঁ মানে সরি যেটা বলি আমরা, ভুট্টা আসবে। তো এই মুহূর্তে যদি পাতাগুলো ভেঙে যায়, ক্ষেতের উপরে মানে জমির উপরে একটা দখল যাবে, এই দখলটা সহ্য করতে পারবে না, সেক্ষেত্রে ফল কম আসবে। তো সেই জন্য আমি যতটা চেষ্টা করছি যে জমিটারে যেন সুন্দরভাবে এটারে স্নেহ করে ভালোবাসা দিয়ে আগায় আগায় নেওয়া যায়, সেই জন্য আমার অনেক দেরি লাগছে এবং অনেক কষ্টও হয়েছে। হাত উপরে তুলা তুলা দিতে, হাত কতবার নামাইছি উঠাইছি, আমার অনেক রেস্ট নিতে হয়েছে মাঝে মাঝেই। তো এখানে ভিডিওটা আমি একেবারে স্পিড লেপ করে অনেক টাইম বাড়াই দিয়ে, স্পিড বাড়াই দিয়ে দেন হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন করতেছি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন হয়তোবা। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার জন্য আবার সামনে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।